অনেক আল্লাহ পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন এমন মহিলাও পৃথিবীর থেকে বিদায় হয়েছে যে চল্লিশ ভিতরে একদিন আল্লাহর কোরআন ছাড়া একটা কথাও বলে নাই এমন ঘটনা কোয়ানের টাইম নেই চল্লিশ বৎসর গেছে একমাত্র কোরআনের আয়াত ছাড়া কথা বলে না আবদুল্লাহ মুবারক রহমাতুল্লা তিনি যাচ্ছেন হদে রাস্তার মধ্যে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছে মাত্র মহিলার সঙ্গে দেখা হয়েছে তো ডাক দিয়া কর দেখলো মহিলা মুরখা করিয়া পর্দা দিয়া মরুভূমির মধ্যে একা একা বসে রয়েছে কোনো সাথী নেই তো আবদুল্লাহ মুবারক রহমানুল্লা ভাবলেন যে এই মহিলা মনে হয় কাফেরার থেকে বিচ্ছিন্ন হয়ে তাই কাছে গিয়ে সালাম দিলেন আর আলাইকুম মহিলা তো জবাব দিব ওয়ালাইকুম সালাম না কইয়া কুরআনের আয়াত দেওয়া জবাব দেয় উনি সালাম দিছেন আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম না কইব না কইয়া কয় আল্লাহর পক্ষ থেকে আমি সালাম দিলাম আব্দুল্লাহ এমনি মারক বিরাট বড় মহাদিস ইমাম বুহারির ওনার উস্তাদ তখন উনি বলতেছেন এইভাবে সালাম দিল কেন তখন জিজ্ঞাসা করে আইনা তুরি না আপনি কোথার থেকে এসেছেন এবং কোথায় যাবেন আরবিতে জিজ্ঞাসা করছে মহিলা আরবি ভাষায় জবাব না দিয়া কোরআনের আয়াত দেওয়া জবাব দেয় এই আয়াত দেয় ইশারা দিলেন আমি বাইতুল বাইতুল্লাহ শরীফ জিয়ারত করছি এখন বাইতুল মুক্ত যাব আবদুল্লাহর বলেন তাহলে আপনি এখানে পড়ে আছেন আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন মহিলার জবাব দেয় কোরআন আয়াত দিয়া আল্লাহ বলছেন আল্লাহ যাকে পথ হারা করে সে পথ পায় না এই আয়াত দেয় ইশারা দিলেন আমিও হৎ করে হারেছি হত পাই না তখন জিজ্ঞাসা করে কতদিন ধরে আপনি এখানে পড়ে আছেন মহিলা জবাব দেয় কোরআনের আয়াত দিয়া খেলে ফেলয় লিমিয়া তিনজন ধরে আমি এখানে আসি আব্দুল্লাহ বলে প্রশ্ন করে মা আর মাকে তো আম দায় না। আপনার সামনে কোনো খাবার দেখছি না আপনি তিন দিন ধরে খান কি মহিলা পুরানের আয়াত দেওয়া জবাব দেয় কি খায় না খায় কি পান করে এদের জবাব পুরোনো আয়াৎ দিয়া আমরা যে কে হরমোনি পুরান আয়াত দিয়া জবাব দিতাম হরমোন তো কলজি মহিলা জবাব দেয় মহিলা তো আরবি ভাষায় কইব যে খামনে না একটা তো কইব কুরা নেই এর অর্থ হইলো আল্লাহ বলছেন তোমরা রোজা ফুরা করো রাত পর্যন্ত তিদাতে কি বুঝাইলো বুঝাইছে আমি রোজা ধার আমার রোজা রাত পর্যন্ত হুড়া করতইবো অতএব তোমার খাম খাই না আব্দুল্লা বলেন সফর অবস্থায় নফল রোজা বাঙ্গার অনুমতি আছে ভেঙে নাই রাখলে ভালা আর খাইলে হারেন মহিলার জবাব দেয় রাখলে যদি ভালো হয় কুরন আয়াদা জবাব দেয় দেয়ালে আল্লাহ বলছেন রাখানা বালা বালা যদি হতো মানতে মনে আবদুল্লাহ কয় মহিলা আপনি যে কথা বলেন কোরআনের আয়াত দিয়া এতে আমার বুঝতে কষ্ট হয় কারণ কোরআনের আয়াতগুলোর ডাইরেক্ট জবাব নয় এটা ইনডাইরেক্ট অনেক চিন্তা হইলে বের করেন লাগে তা আমি যে আরবি ভাষায় কথা বলি সেই আরবি ভাষায় কথা বলেন না কেন মহিলা তখন এক জবাব কোরআনের আয়াত দিয়া দেয় হইতাম আয়াত আর তো এখন বলবো তখন মহিলা কোরআনের আয়াত দিয়ে জবাব দেয় ما يلفظ من قول إلا لديه رقيب العتيد আল্লাহ বলতেন তোমাদের সবগুলো আমি আল্লাহ করি করি আল্লাহ যদি হেফাজত করেন তাহলে আমি কেন কোরআন অন্য ভাষায় কথা বলবো ক্যামতের কঠিন মায়ানে আমার আমল যখন উল্টানে হবে তখন আমি চাই ওই ক্যামতের মাঠে আমার আমল যেন আল্লাহর শরীফ হয়ে যায় আমালোক তখন বলেন যে শোনেন হে মহিলা শোনো তুমি কি আমার উঠে উঠবে তাহলে আমি তোমার কাবেলাই পৌঁছায় দিতে পারি এখন উঠে উঠবে কি উঠবে না ইর তো কোরান আয় দেখো নেবো আমরা কজন মূলক হিসাবে আছি গান আর গজব ঝেড়াঝানে গুনতা আর দুদুর এখন ঠিক কি এখন বর্তমান যুগ তো নাই খালি কতখান করে গান আর গজবে ঘুমাই গেছে না

মহিলা এখন কোরআন আয়াতে জবাব দিবে উঠে উঠবে কি উঠবে না তিনি বলেন আল্লাহ বলছেন গুড়া গাদা খচ্চর উঠ এগুলো সৃষ্টি করেছেন সোয়ার হওয়ার লেগে এই আয়াত দিয়ে দিলেন যেহেতু আল্লাহ এগুলো সোয়ার হওয়ার জন্য সৃষ্টি করছেন তো উঠতে আমার কোন আপত্তি নাই উঠটা তখন তিনি সোয়া উঠেন এখন উঠেন কইয়া তো সেই রয়েছে উঠেন এখন উঠতে গেলে হাওয়া আলগি দিলে তো আমাদের দেশের অনেক মহিলারা রিস্কা করতে গেলে হাওয়া আলগি দিলে বুরকা করা থাকলে তো হাও কিছু বেরিয়ে যায় তা আমরা দেশের যারা দিলের মধ্যে বেমার আছে হ্যাঁ অনেক কান ধরে ও বেরিয়েছে রিস্কাত কোন সময় উঠে দেখত এখন উনি তাকায় তাকলে উঠবে কেন এখন বলতে হবে আপনি অন্যদিকে তাকান আমি উঠি বলতে হবে এটা করতে বলবে মহিলা তখন বলে আল্লাহ বলছেন মুমিন পুরুষদেরকে বলুন তোমরা নজর নিষের দিকে রাখো এই আয়াতঈশ মারক তোমার নজর নিষের দিকে রাখো উঠো করে চাইনি ওখানে উঠবো জানে এমনি আবদুল্লাহ মারো নিষের দিকে থাকাইয়া তিনি তিনি উঠেন উঠে উঠছে উঠার পরে জিজ্ঞাসা করে যে আপনার ছেলে কয়জন এবং তাদের নাম কি মহিলার ছেলের নাম কইব আমরার ছেলে মেয়ের নাম কোরআন দেহ সমুখে মেয়ে নাট বল্টু স্কুপ ড্রাইভার খেলে না ঢলে না খেলে না জ্বলে না জোরে ঠিক কিনা পাপু সাপু জোরে ঠিক না নাম রেখে বসে পাপু আবার ডাহে আবার আমরা জিগাই হজুর নামের অর্থটা বানানো জিগাইলে তো কখন লাগে ডিকশনারি উল্লাই গিয়া দেখি পাপু অর্থ হলো আদরের কুত্তার বাচ্চা তুই আদরের কুত্তার বাচ্চা এটা মানুষের বাচ্চা হইব কুমার আরেক বেলা আমার হুজুর নিচে নাম রাখবো লেগে কয় হুজুর আমার ছেলের নাম রেখা দেন তোমার ছেলে নাম আব্দুর রহমান বা আবদুল্লা রেখে লাও শ্রেষ্ঠ নাম আল্লাহ রসুল বলছেন তখন কয় হুজুর ইটা ফুরা মেয়ে গেছি নতুন নাম রেখা দেন আর শর্টকাট শর্টকাট আমার আরো তিন ছেলে আছে এর সাথে মিলাইয়া তোমার তিন ছেলে নাম কি বলি একটার নাম হারু একটার নাম তারু

وكلم الله موسى تكليما يا يحيى خذ الكتاب بقوة تين آيات خورة دي لئے إشارة دي, دي بوزائي عمر برو سلم اتَّخَذَ الله إبراهيم خليلا بُرَ سلم نم إبراهيم দুই নম্বরে কয় ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা আমার দুই নম্বর ছেলের নাম হলো মুসা তিন নম্বর ছেলের তিন নম্বর আয়াত ইয়া ইয়াহিয়া মানে আমার ছেলের নাম ইয়াহিয়া এখন জিজ্ঞাসা করে ও মহিলা আপনার কি স্বামী আছে বিত্তে বিত্তে নিয়ে চলো এই মহিলা যদি জামাই না থাকে আর বিয়া করে লওয়া যায় তো কেমতের মারে আমি আবদুল্লাহ মুবারকের কোন আমল খামল না লাগলো এই মহিলার স্বামী হওয়ার কারণে জানলাম কারণ কেমন কঠিন মায়ানি আল্লাহ রাব্বুল আলমী স্বামী স্ত্রী যদি দুজনেই নেককার হয়ে যায় কেমতের দিন বলবে আল্লাহ নবী বলেন আল্লাহ কেমতের মাঠে বলবেন তোমরা একজন একজন আঙ্গুল ধরো আল্লাহ ধরেছি একজন একজনের দিকে তাকাও আল্লাহ তাকাইছি হাসি দে আল্লাহ হাসি দিছি জান্নাতির গেট খুলে দিয়েছি আঙ্গুল ধরে ধরে আমার তৈরি জান্নাতির ভিতরে প্রবেশ করো আবার যদি এমন হয় মহিলার আমল বালা জামার আমল বালা না আল্লাহ স্ত্রীকে জান্নাতির টিকিট দিয়ে বলবেন তুমি যাও আল্লাহ আমার জামাই কৌ এটার খাস পথ বানা না প্রভু জান্নাতে যাওয়ার সিস্টেম স্বামী স্ত্রী একজন একজনের আঙ্গুল ধরে যায় ওই যে বিশাল অভি যাচ্ছেন জান্নাতি খাদিজা এসে আঙ্গুলে ধরা ওই যে আলী আঙ্গুলে জান্নাতে যায় আলীর আঙ্গুলে মাতে মা ধরা এই হলো সিস্টেম আল্লাহ আমি একা যাব কামলে আমার স্বামী যে নাই রেরামল বালারা তুমি যাও দেখা দেবো হরে আল্লাহ জান্নাতের টিকিট নিয়ে যাও আমি যেতাম না আল্লাহ ডাক দিয়ে বলবেন আমি আল্লাহর বিধান হলো টিকিট দিলে টিকিট বিরত নেই না টিকিট ফেরত নেওয়া হলো ছোট লোকের কাম আমি আল্লাহ অত ছোট না যে টিকিট দিয়ে বিরত নিতাম তাহলে জান্নাতে আমি যাব না আল্লাহ রাবুল আলমিন বললেন যাও আমার স্বামীকে না দিলে আমি যাব না আল্লাহ বলবেন আমার বিধান নাই ফিরত নেওয়া বরং আরেকটা দিতাম ফিরত নিতে পারি সুপারিশে তোমার স্বামীর জিন্দিগির অপরাধ মা করে জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম বউ যদি জান্নাতি হয় এই সুযোগ জামাই জানাতে জামাই যদি জান্নতি হয় বউর আমল যদি সেই পরিমাণ না হয় স্বামীর সুপারিশে বউ জান্নাতি যাও তো বলা যায় না এই মহিলার স্বামী যদি না থাকে এমন মহিলার স্বামী যদি তো মারি তাহলে আমার কোনো আমল কাম না লাগলেও এই মহিলার কারণে জান্নাতে যাবো তাই জিগাই আপনার স্বামী আছে কি এখন আছে কি না এটা তো কোরআন আয়াত দেখে জোরে কম ঠিক না এখন কেমনে বলবে বলবো আয়াত আরো জোরে ক মহিলা তখন ডাক দেয় বলে ইয়া আমানু লা তাসআলু আন আশইয়া ইক্তুব দা লাকুম হে আব্দুল্লাহি বিওয়াক আল্লাহ কোরআনে বলেন হে ঈমানদাররা সব বিষয়ে তোমরা প্রশ্ন করো না অতএব আমার স্বামী আছে কিনা এই ব্যাপারে তুমি প্রশ্ন করো না আরো জোরে বল আল্লাহ না করছেন সব ব্যবহারে প্রশ্ন করো না অতএব আমার জামাই আছে কিনা এটা তো তোমার জানার বিষয় না এটা প্রশ্ন করো আব্দুল্লাহ লাম্বা ঘটনা আজকের দিনে শেষ করুন দিত আব্দুল্লাহ আবদুল্লাহ বল উঠে খুঁজে নিয়ে তার কাবেলার কাছে পৌঁছে কাবেলার কাছে যখন আলামত বলে দিছে নিদর্শন বলে দিছে কাবেলার কাছে গিয়া ডাক দিলেন ইয়া ইব্রাহিম ইয়া মুসা ইয়া ইয়াহিয়া এমনি তিনটা যুবক কাবেলার ভিতর থেকে বের হয়ে এসেছে আসার করে জিজ্ঞাসা করে এই মহিলাকে তোমরা চিনো এমনি ওনাকে জড়ায় দর্শন হুজুর আজকে অনেক দিন ধরে আমার মা কাহার থেকে হারিয়ে গেছে ভাই না আপনি ভাইলেন কই বুঝলেন উনি তো আমাদের মা বুঝলেন তোমার মা কই ভাইলাম এটা কম ঘরে আগে বলো তোমাদের মা কোরআনের আয়াত ছাড়া কোনো কথা কয় না এটা কি তখন তারা ডাক দেওয়া হয় হুজুর আপনি হয়তো ভাবতে পারেন যে এই আপনাকে ভাইয়া আমার মা হয়তো কোরআন আয়াত দেয়া কথা বলছে আর অন্য সময় হয়তো অন্য ভাষায় কথা বলেন না না এরকম না আজকের থেকে চল্লিশ বছর অতিবাহিত হয়েছে আমাদের মা এমন মা যে আল্লাহর কোরআন ছাড়া চল্লিশ বছরের ভিতরে একটা কথাও তিনি বলেন